আজ দুপুরে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া তোতা হাতাই কতর ইকো পার্কের সামনে। সংঘর্ষে জড়িয়ে পড়ে দুটি যানবাহন, একটি মারুতি ইকো যার নম্বর T R zero one A M zero five eight four এবং একটি অটোরিকশা যার নম্বর T R zero six three four two zero. একদল দমকল কর্মী জানান যায়, T R zero one A M zero five eight four নম্বরের মারুতি ইকোটি আগরতলা থেকে তেলিয়ামুড়ার দিকে আসছিল। অপরদিকে T R zero six three four two zero নম্বরের অটোরিকশাটি যাত্রী নিয়ে তেলিয়ামুড়া থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। ইকো পার্কের সামনে পৌঁছতেই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের শব্দে এলাকা কেঁপে ওঠে এবং স্থানীয় মানুষজন ছুটে আসেন। দ্রুত খবর দেওয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানদের। তারা ঘটনাস্থলে পৌঁছে আহত যাত্রীদের উদ্ধার করে দ্রুত তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে রয়েছেন পাপিয়া ভট্টাচার্য বয়স চল্লিশ, স্মৃতি দাস বয়স উনপঞ্চাশ, অনিকেত ভট্টাচার্য বয়স আঠারো। তিনজনেরই অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। বর্তমানে তাঁরা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এবং তাঁদের চিকিৎসায় নিয়োজিত আছেন একাধিক চিকিৎসক। ঘটনায় অটোরিকশার চালক অক্ষত অবস্থায় রয়েছেন বলে জানা গেছে। কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং পথ চলতি মানুষের মধ্যে দুর্ঘটনার নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে।
ইকো পার্কের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের সাথে আমাদের অফিসে কল আছে, তো আমরা তৎক্ষণাৎ এখানে যাই। তিনজন ইনজুর্ড, পাপিয়া ভট্টাচার্য বয়স চল্লিশ, স্মৃতি দাস ফোর্টি নাইন আর অনিকেত দাস বয়স আঠারো। ই ইকো আর অটোর মধ্যে সংঘর্ষ হয়েছে। অটোর নাম্বারটা হচ্ছে T R zero six three four two zero আর ইকুর নাম্বারটা হচ্ছে T R zero one zero five eight four.
নাম্বারটা তো তার কই থেকে কই যাইতে আসিল
তারা মনে হয় আগরতলার দিকে রওনা দিয়েছিল আর কি, আগরতলা যাবে মনে হয়।
অটো গাড়িটা?
অটো ইকুটা আইতাছে এদিকে।
আর এই কোটায় ওদিকটা আইতেছে। পুলিশ গেছেন ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এখন যাইতেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।